আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বাড়িঘরের ভিডিও করি এবং বাড়িঘরটা সাজাইতে যে রঙের একটা ব্যবহার লাগে, আজকে কিন্তু আয় পড়ছি রঙের একটা শোরুমে। আর রঙের শোরুমটা কোথায়? এটা হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোটে, যে নাঙ্গলকোট পশ্চিম বাজারে যে যৌতুন, এই যৌতুনের শোরুমে। এই শোরুমটা দেখলে মনে হতো না যে এটা বাংলাদেশের কোনো রঙের শোরুম। ভিতরে দেখলে মনে হবে যে দুবাই, সৌদি আরব যেরকম একটা শোরুম থাকে না রঙের, সেম এরকম শোরুম। আইন ভিতরে যাই রঙের শোরুমটা দেখায় যে এটার মধ্যে কি কি রং আছে এবং যে এখানকার পরিবেশটা একটু দেখায় আপনাদেরকে। এ হচ্ছে রঙের শোরুম, মানে এক্সক্লুসিভ একটা শোরুম। আমরা দেখতেছি যে বিভিন্ন পাট পাট করে কিন্তু সাজায় রাখছে। যারা বাড়িঘর করেন এবং যারা এই রং পছন্দ করতেন চান, এরকমভাবে কি কালার আপনারা দিবেন সম্পূর্ণ কিন্তু ডিসপ্লেতে করে রাখছে এবং ছোটো ছোটো লাইট দেওয়া রাখছে দেখার মতো যাতে সুন্দর লাগে। এবং পরিবেশটা অসাধারণ, যে মনে হয় না যে এটা একটা রঙের শোরুম, কত সুন্দরভাবে সাজানো গুছানো এই শোরুমটা লাগতেছে। এই পাশেও আমরা দেখতেছি যে যৌতুনের কিছু রঙের ডিব্বা যে এগুলা রাখা দিছে, তারপরে তাদের যে স্যাম্পল, এই স্যাম্পলগুলা এনে সাজা রাখছে, কি কালার হবে আপনার ওয়ালটা কি কালার হবে দেখতে কিরকম লাগবো। এরপরে এ না দেখতেছি খুব একটা আনকমন, যেটা বাইরে আমি সৌদি আরবে দেখতাম, বাংলাদেশে এটা দেখতেছি কি সুন্দর। এই যে এইভাবে করলে কি হয়। আর তারপরে তাছাড়া অনেক ধরনের স্যাম্পল কিন্তু এই শোরুমে দেওয়া রাখছে। আর এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো যে শোরুমের যে অনার আছে, অনারের সাথে।
ভালো আছেন?
প্রথমত আপনার শোরুমটা দেখলে মনে হয় না যে এটা বাংলাদেশের মাঝে, মনে হয় যে দুবাই বা সৌদি আরবের কোনো শোরুমে ঢুকছি। এই শোরুম সম্বন্ধে এবং যে রঙের যে আপনাদের সার্ভিসটা, এই সম্বন্ধে যদি একটু বলতেন।
যতুন হচ্ছে নরওয়ের একটা কোম্পানি।
হ্যাঁ,
এটা যারা আমাদের মধ্যপ্রাচ্যে থাকে, বিশেষ করে দুবাই, সৌদি আরব, ওমান, কাতার, ওনারা এটা খুব ভালোভাবে চিনে।
হুম, হ্যাঁ, রাইট রাইট, জি,
বাংলাদেশে নতুন আসছে, বিশেষ করে নাঙ্গলকোটে এই শোরুমটা লঞ্চ হয়েছে আপনার এই গত বছর হয়েছে।
হুম হুম হুম,
তো এই শোরুমের আসলে মানে বিশেষত্ব হচ্ছে এই যে একটা পরিবেশ, এই ধরনের পরিবেশ আসলে সচরাচর কোনো রং দোকানে থাকে না, ঠিক আছে?
হ্যাঁ, অনেক, হ্যাঁ, না না, রাইট, হ্যাঁ, জি,
আর রংটা পছন্দ করে মূলত আমাদের মা বোনেরা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এই যে পরিবেশ, ওনারা এই পরিবেশে এসে নিজের হাতে রংটা দেখে চয়েস করতে পারবে। আর আমাদের আরেকটা বিশেষত্ব হচ্ছে, আপনি যখন রং করবেন আমাদের কাছে আসবেন, আসার পরে আমরা আমাদের দক্ষ টিম আছে, ওনাদেরকে পাঠাই কোন রংটা আপনার বিল্ডিংয়ের জন্য প্রযোজ্য হবে, সে ব্যাপারে আমরা সাজেস্ট করি।
জি, হুম হুম, এমনকি স্যাম্পল স্বরূপ দেখান যে ওয়ালের মাঝে দিয়া ল্যাব দিয়া, হ্যাঁ হ্যাঁ,
জি হ্যাঁ, আপনার যে বিল্ডিংয়ের যে আউটসাইড আছে সেটার আমরা ছবি নেই, ছবি নিয়ে আমাদের টিম আছে, ওনারা আপনাকে কয়েকটা রং করে দেখাবে।
হুম
আমাদের শোরুমে আসলে যেটা হচ্ছে ভাই, এই যে মনে করেন আমি এই কালারটা চয়েস করলাম, ঠিক আছে?
জি, হুম, জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তো এই কালারের সাথে যেমন আমি মিলাইতে পারতেছি এই কালারের সাথে কোন কালারটা যাচ্ছে, ঠিক আছে?
হুম, জি, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এভাবে চয়েস করার আপনার সুবিধা হয় আর কি, ঠিক আছে? যেটা নর্মালি হয় কি, মানে একটা ছোট একটা শেড কার্ড থাকে, তো শেড কার্ড দেখে আসলে বোঝার স্কোপ থাকে না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। তো স্যাম্পল স্বরূপ আমরা দেখতেছি যে আপনার যে ক্যাটালগ রাখছেন না, এখানে যে অসংখ্য ক্যাটালগ আছে, যেটা দেখা আমরা শেষ করা যেত না, এত এত স্যাম্পল ভাইয়ের শোরুমে দেখতেছি ভাই।
জি ভাই, আরেকটা জিনিস আপনাকে দেখাই, সেটা হচ্ছে এই যে ধরেন এই কালারটা, এটা
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, হুম, বিফোর আফটার সব কিছু দিয়ে রাখছে।
হচ্ছে যৌতুনের একটা কালার।
জি,
এটা প্রথমে থাকতেছে এই কালারটা, ঠিক আছে, যা আপনার 5 বছর পরে
হ্যাঁ হ্যাঁ, কিছুটা ইয়ে হইব মানে, হ্যাঁ, হুম,
কিছুটা ফেড হচ্ছে, কিন্তু অন্য কালারগুলো দেখেন, ঠিক আছে, 5 বছর পরে সাদা হয়ে গেছে, 5 বছর পরে সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, কিন্তু যৌতুনের কালারটা সেম।
মানে অনেক পরিবর্তন। 5 বছর পর পর কি হবে, মানে সুন্দর সিস্টেম করে রাখছে। আপনি নতুন রংটা লাগাবেন, লাগানোর পরে 5 বছর পরে রংটা কি হইব, মানে এর পরিবর্তনটা কিন্তু স্যাম্পল স্বরূপ দিয়ে রাখছে। এটা হচ্ছে যৌতুনের। আর আদার যে রঙগুলো আছে তারা প্রথম ব্যবহার করলে এটা, আর পরে আফটার 5 বছর পরে কি হইব এগুলো দিয়ে রাখছে। অনেক সুন্দর সিস্টেম বোঝার জন্য।
তারপরে এটা হচ্ছে আপনার বাহিরের কয়েকটা টেক্সচার আছে, ঠিক আছে।
হ্যাঁ জি, আচ্ছা, এটা ওয়ালের ভাই।
এখন আপনি ধরে দেখতে পারবেন যে আমি এটা করলে কেমন হবে, এটা করলে কেমন হবে, এটা করলে কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম,
এরপরে এই পাশে আছে আমাদের ডিজাইনের, যেমন যারা মিডল ইস্টে থাকে ওনারা এই ডিজাইনটার সাথে খুবই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মূলত কিসে ব্যবহার করে?
এটা হচ্ছে স্টোকো এন্টিকা, ঠিক আছে, এটা ইন্টেরিয়র ওয়ালে ব্যবহার করে, যেটা আপনাকে একেবারে মার্বেল ফিনিশ দিবে।
ইন্টেরিয়ার। হ্যাঁ, ইন্টেরিয়ার, হ্যাঁ,
এরপরে আছে আমাদের
হুম,
এটা হচ্ছে ইন্টেরিয়র শেড, ঠিক আছে।
হ্যাঁ, ইন্টেরিয়ার, হ্যাঁ,
ইন্টেরিয়রে আপনি কোন কালারটা করবেন, এটারও বিশাল একটা আপনার ডিসপ্লে আছে, এখানে আপনি দেখে করতে পারবেন।
হুম, ডিসপ্লে আছে, স্যাম্পল স্বরূপ আছে, হ্যাঁ হ্যাঁ
আর ফিনিশিংটা আপনি নিজে হাত দিয়ে দেখে, যেমন আপনি এই কালারটা ইউজ করবেন, আমাদের ফেনামাস্টিক পিওর কালার, ফেনামাস্টিক পিওর কালারটা করলে আপনার ফিনিশিংটা কেমন হবে এটা আপনি হাত দিয়ে ধরে দেখতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি জি, হাত দিয়ে দেখতে পারবে। অনিক ভাই, এই যৌতুন শোরুমের পাশাপাশি অন্য আদার্স কি আছে আপনারা?
জি, অন্য আদার্স ন্যাশনাল পলিমারের ডিলার আমি।
হ্যাঁ, আচ্ছা,
ন্যাশনাল পলিমারের যাবতীয় দরজা এখানে পাবেন, আর সুলভ মূল্যে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, সুলভ মূল্যে। এটার পাশেই তো নাকি?
জি, এটার পাশে। যে এখন আলামিন ভাইয়ের মাধ্যমে বলতে চাই, যারা বিল্ডিংয়ের দরজা যাবতীয় রং করবেন, অবশ্যই আমাদের শোরুম বা আমাদের আউটলেটটা ভিজিট করবেন।
জি জি
ভিজিট করলে ইনশাল্লাহ সর্বোচ্চ মানের সাপোর্ট দিব,
জি,
অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
মাশাআল্লাহ, জি, হুম,
আর হচ্ছে প্রাইসের ব্যাপারটাও সর্বোচ্চ লেভেলে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ সবাইকে।